বাঙালি মানেই খাদ্যরসিক, আর কলকাতার সন্ধেবেলার গরম গরম তেলে ভাজা মিষ্টি আরও কত কি। আর যদি কাজ থেকে ফেরার পথে সন্ধেবেলা গরম গরম রোল পাওয়া যায় তাহলে তো জমেই যায় পুরো ব্যাপারটা।
Hello guys, welcome back to my new video. So once again অনেকদিন পর আরেকটা ভিডিওতে আসলাম। সো আমাদের মতো খাদ্য রসিকদের জন্য না একটা জিনিস আছে, যেখানেই খাবারের দোকান পাই মনে হয় একটুখানি খাবারটা চেখে দেখি এটা টেস্টটা কেমন। দিন একটা রোল খেয়েছিলাম, জাস্ট রোলটা এত সুন্দর অসাধারণ লাগছে। তো চিনার পার্ক, বাবলাতলা এবং নারায়ণপুর এর মধ্যে একটা সব থেকে বেস্ট রোলের দোকান যদি বলতে হয়, তো আমি এখন অবধি একে 10-এর মধ্যে 9 দেবো। তো আমার অবধি এখন অবধি যত রোল খেয়েছি চিপ প্রাইসের মধ্যে এত সুন্দর রোল আমি কোথাও পাইনি। সো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে Kolkata, Calcutta to Kolkata, #C2K। I guess তুমি অনলাইনেও পেয়ে যাবে। আর এটা হচ্ছে বাবলাতলা মোড়, ঠিক আছে। আর এটা হচ্ছে জাভেদ হাবিবসের আমার সেলুন, এর ঠিক পাশেই রয়েছে Calcutta to Kolkata, right. So আমার অলরেডি রোল প্রিপারেশান চলছে, দেখতেই পেয়েছো। আর হ্যাঁ, জাম্বো রোল যদি বলা হয় তাহলে এটা হচ্ছে জাম্বো রোল। যখনই রোল খেতে আসবে ভুলেও কিন্তু একা এসো না, ঠিক আছে, আসলে দুজনকে নিয়ে এসো, কারণ যেটা ওরা বানিয়ে খাওয়ায় ঠিক তারপরে বাড়ি গিয়ে আর কিছু খেতে পারবে না মায়ের পিটনি ছাড়া, ঠিক। অ্যাম্বিয়েন্সটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। বাইরে রোলের কাউন্টার প্রিপারেশান চলছে। এটা হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্টটা, অসাধারণ একটা আর্টওয়ার্ক, আর এটা রিয়েলি অসাম। একটু ড্রিমি টাইপ অফ অ্যাম্বিয়েন্টটা করা। এখানে সমস্ত রকম খাবার তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। ছোটো ছোটো পার্টি থেকে শুরু করে তোমরা নিজেদের দুজনে স্পেন্ড করার জন্যও আসতে পারবে। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্ট, দেখে নাও। তো চলো তোমাদের পরিচয় করিয়ে দিই ভেতরটা সম্বন্ধে। দাদা কেমন আছো? একবার লং ভিউটা তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে লং ভিউ, অসাধারণ একটা অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করা আছে এখানে, যেখানে তোমরা সত্যিকারে একটা ভালো ফিল করতে পারবে। আর খাওয়া দাওয়াটা হচ্ছে বাঙালির একটা খাদ্যরসিকের ব্যাপার, তো সে জায়গায় একটু অ্যাম্বিয়েন্ট ভালো না হলে না খাওয়া দাওয়াটা মজা হয় না। তো I guess এই ক্ষেত্রে দুজন বলো চারজন বলো, একটা ছোটো পার্টি তুমি এখানে অর্গানাইজ করতে পারবে, ঠিক আছে। তো চলো দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক। দাদা, এখানে যদি কেউ চায় ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জমেন্ট করতে পারবে তো? আর তাছাড়া তো খাওয়া দাওয়া এখানে অ্যালাউ আছেই সবসময়। কবে বন্ধ থাকে দাদা এটা? রোজ খোলা থাকছে তো? তো গাইস দেখতেই পাচ্ছ অলরেডি জাম্বো রোল তৈরি হচ্ছে। আর হ্যাঁ, এই চাটুতে না জাস্ট দুখানা রোল দিলে পুরো চাটুটা ভরে যাবে, বুঝতে পারলে? সো মিস করো না, তাড়াতাড়ি চলে এসো বাবলাতলা, ক্যালকাটা টু কলকাতা।
এত সুন্দর সসের ডিজাইন দেখে মন ভরে গেল। আহ, সত্যি এর স্বাদের না ভাগ হবে না।
সো স্টাফিং প্রচুর ভরে ভরে, সস তুমি যেমন ইচ্ছা তেমন বলতে পারো, সস ছাড়া, সস বেশি, সস কম। ভাই আমি তো বেশি সস খাই, আমি অবভিয়াসলি সস বেশিই নিই। ফাইনালি রোল টাইম। ও হো হো হো, ক্যামেরায় আসছে না ভাই। ভাই সাব, এত বড় রোল না, আমার মুখের থেকে বড় ভাই, সিরিয়াসলি। একটা কথা কি জানো তো, খাবার যেখানে আমি সেখানে, এটাই আমার চ্যানেলের কিন্তু মেন উদ্দেশ্য। হ্যাঁ, সো ক্যালকাটা টু কলকাতা, অফিস যাওয়ার পথে, অফিস থেকে আসার পথে অবশ্যই রেস্টুরেন্টটায় আসো, খাও, আর প্লিজ রোলটা ট্রাই করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই গাইস।